বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার বিভিন্ন বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কিশোরগঞ্জ ২ কটিয়াদী বিয়োগ পাকুন্দিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ শহীদুজ্জামান কাকন। এ সময় উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক আব্দুর রহমান বাচ্চু, আচমিতা বাজার বণিক সমিতির সভাপতি হাবিবুর রহমান ভুইয়া সহ বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নেতা তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির যে ডাক দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আজকে এই আচমিতা বাজারে, আমাদের এই বানিয়াগ্রাম বাজারে আজকের এই গণসংযোগ এবং আমাদের নেতা তারেক রহমান ৩১ দফার যে দাওয়াত দিয়েছেন, সেটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমি নিরলস কাজ করে যাচ্ছি। আমার মিশন হলো প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি বাজারে আমাদের নেতা জননেতা তারেক রহমানের ৩১ দফার কর্মসূচির দাওয়াত পৌঁছে দেওয়া। ৩১ দফার মাধ্যমে আগামীতে আমরা যেন একটি সুখী, সমৃদ্ধ এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যেই আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে এবং আমাদের সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একসাথে আমরা কাজ করব। আজকে আমার বানিয়াগ্রাম বাজারে একটা বড় ফুটবল খেলা ছিল। ফুটবল খেলা শেষে আমি সবার সাথে গণসংযোগ করেছি এবং পাকুন্দিয়া হয়ে আজকে আমার বিভিন্ন কর্মসূচি ছিল। ইনশাল্লাহ আগামীকালকেও ৩১ দফার পাটোয়াবাঙ্গাতে আমার কর্মসূচি আছে ইনশাল্লাহ, এবং বুরুদিয়াতে আমার একটা কর্মসূচি আছে ইনশাল্লাহ। আগামীকাল মসজিদ উদ্বোধন আছে ইনশাল্লাহ। আগামীকাল পুরো দিনে আমি পাকুন্দিয়াতে অবস্থান করব ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে অতীতে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। যেহেতু আমার দাদা এমপি ছিলেন, আমার পিতা এমপি ছিলেন এবং গত জাতীয় সংসদ নির্বাচনে দল আমাকে মনোনয়ন দিয়েছিলেন, ইনশাল্লাহ আগামীতে আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ দল এবারও আপনাকে নমিনেশন দেবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।